Guys, welcome back to our logaputkishorts। তো আমাকে এইভাবে দেখছেন, এই ভয়েসে দেখছেন কেন? তো আমি একটা অ্যানাউন্সমেন্ট করার জন্যই ভ্লগটা চালু করেছি। তো আজকে থেকে 2 সপ্তাহ ঠিকঠাকভাবে আপনাদের মজা দেওয়ার জন্যে ঠিকঠাকভাবে ভিডিও আসবে না, কারণ আমি খুবই অসুস্থ, আমার স্মল পক্স হয়েছে। আজ নিমটিকা, আজ আমি সুস্থ হয়ে গেলে আজ থেকে 2 থেকে 3 দিনের ভেতরে সুস্থ হয়ে যাব। নেক্সট উইক থেকে আশা করা যাক ধামাকাদার vlog নিয়ে আমি আসবো, অবশ্যই আসবো। তো এই অ্যানাউন্সমেন্টটা করার জন্যেই আমি এই ভ্লগটা চালু করেছিলাম। তো আপনারা আশীর্বাদ করুন যাতে আমি ভালো থাকি এবং আপনারা খুবই ভালো থাকবেন, আমি এটা একান্তভাবে কামনা করি। তো এই ভিডিওটা এইটুকুই পর্যন্ত।